বাড়ি এখন আমার, তুই বাড়িতে বেড়া।
বাপ, বাপ তুই আমার সহায় সহায় সম্পত্তি সব নষ্ট করলি বাপ, তুই আমার এই বাড়িটা নষ্ট করিস নে বাপ। আমার এই বাপ দাদার ভিটেটা একটু আমার এখানে থাকতে দে, আমার ওই বাড়ির এক কোনারি রেখে দে, তাও আমার বাড়ি থেকে বের করিস নে বাপ।
তোর মতো বাপ আমার লাগবে না, তুই বাড়িতে বেড়া, বাড়ি এখন আমার।
বাপ, বাপ তুই আমার আর বের করিস না বাপ।
তুমি জ্বালাইও না বাপ, তুমি চলে যাও বাপ।
এই আস্তে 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 কি আছে? এই পাগল, এইভাবে কেউ বাপের ধরে মারে?
আরে আপনি কিছু জানেন না, আপনি কিন্তু ফিরে যান তো।
হায় রে সন্তান।
মাস্টার সাহেব, আমার এই ছেলে আমার সহায় সম্পত্তি যা আছে সব দুয়ার শেষ করে ফেলেছে, আর আমার এই বাপ দাদার ভিটে সামান্য এই ভিটেটুকুনো আছে, এখন আমার বাড়ি থেকে বের করে দিচ্ছে আর বলছে এই বাড়িটুকুনও বিক্রি করে দেবে।
আসল সাহেব, আপনার এই পরিস্থিতির জন্য আজকে আপনিই দায়ী। আপনার কি মনে পড়ে আপনার ছেলে যখন আমার স্কুলে পড়তো তখন আপনি কি ব্যবহার করেছিলেন?
ওই কি হয়েছে?
আব্বা, স্কুলের মাস্টার আমায় মেরেছে, আমি আর স্কুলে যাবো না।
ওই মাস্টারের এত বড় সাহস, আমার ছেলে ধরে মেরেছে। আমি জীবনে কোনদিন গায়ে হাত দিইনি। হয়তো ওই মাস্টারের একদিন তো আমার একদিন, আমার ছেলের গায়ে হাত দিয়েছে, এত বড় সাহস। এই মাস্টার স্কুলে আছে তো?
আব্বা আসে।
চ।
আব্বা, ওই দেখো মাস্টার আসছে।
আচ্ছা আসুক। এই মাস্টার থামো, এই মাস্টার থামো, এই সাইকেল দোলাও, এই সাইকেল দোলাও।
জি ভাই বলেন, কোনো সমস্যা ভাই?
এই মাস্টার, এই আমার ছেলের গায়ে আমি জীবনে কোনদিন হাত দিইনি, আর তুমি আমার ছেলের গায়ে মেরেছ, কি বিষয়টা কি? হ্যাঁ,
ভাই আপনার ছেলে স্কুলে যে কটা মেয়ে ছেলে পিলে আছে সবাই ডিস্টার্ব করে, আর আজকে নকল করতে গিয়েছে, তাই ধরে একটু শাসন করার জন্য তাকে একটু গায়ে হাত তুলেছে ভাই।
আমার ছেলের গায়ে আমি কোনোদিন হাত দিইনি, আর আমার ছেলে জন্য অন্যায় করে আমি তার ক্ষতিপূরণ দেবো। তুই মারার কিনা, তুই মারার কিনা, তুই মারার কিনা? হ্যাঁ? এই চ, এই স্কুলে আমি পড়াবোই না, তোর আমি অন্য স্কুলে যাবো। আয় তোরা। শালার মাস্টার, আমার ছেলের গায়ে আমি জীবনে কোনদিন হাত দিইনি, আজকে হাতে তো বেঁচে গেল না, এত কিছু পারো তোমার।
হায় রে।
হ্যাঁ মাস্টার সাহেব, সেদিন যদি আপনার কথা শুনতাম তাহলে আমার এই ছেলেটা মানুষের মতো মানুষ করতে পারতাম। কি ভুলটাই না করলাম।
এখানে জ্ঞান দিও না, তুমি বাড়িতে বেড়াও।
ভাই সেদিন যদি আমার মতো আপনিও আপনার সন্তানটাকে একটু শাসন করতেন তাহলে আপনার এই সন্তান আজকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হতো, এমন অমানুষ হতো না। আচ্ছা ঠিক আছে, এটা আপনার ভাগ্যর লিখন ভাই। চলেন আপনার জন্য কিছু একটা করতে পারি কিনা।
হ্যাঁ যাও যাও, মার পড়ে না মাসির পড়ে।
আসুন আমরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের এবং নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলি।